Good morning guys, good morning না গুড গুড আফটারনুন। দুপুর হয়ে গেছে এখন, বারোটার উপরেই বাজে না গো। তো আজকে দেখো রান্নার আয়োজন হচ্ছে আমাদের ঘরে চিকেন হবে, দই কাতল হবে, মানে দই কাতলা, তাই তো? তারপরে হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ডাল, আলু ভাজি।
মুড়িঘণ্ট,
বান্ধবীর মা আসবে, একটু তো ভালো মন্দ খাওয়াতেই হবে, তাই না? দেখি চেষ্টা করবো ভালো ভালো করার, আমি জানি না বাকিটা। আর এখন আমরা খাবো একটু চিড়ামুড়ি, কারণ রান্না হইতে হইতে অনেক লেট হবে, ভাত খেতে খেতে দেরি হবে। আজকে বৃহস্পতিবার পূজা করলাম, সকালে আর ভিডিও তোমাদেরকে দেখাইতে পারি নাই, তাই দুপুর থেকে শুরু করলাম। তো বান্ধবীর মাকে দিদি ডাকি কেন? আসলে কি বন্ধুরা জানো, ছোটবেলা থেকেই আমরা সবাই একসাথে ছিলাম। রিনা দিদি, রিনা দিদিকে দিদি ডাকি কারণ হচ্ছে দিদি আমার মাকে মাসিমণি ডাকে, আর আমি দিদির মাকে পিসিমণি ডাকতাম। তাই ছোটবেলা থেকে আমরা দিদি ডেকে আসতেছি। আবার ওদিকে দিদির মেয়ে আর আমরা কিন্তু বান্ধবী, পুরো একদম খুবই কাছের বান্ধবী। ছোটবেলা থেকে আমরা একসাথে ছিলাম, স্কুলে গিয়েছি একসাথে, যে কোনো কিছু বার্থডে টার্থডে সব আমরা একসাথেই মানাতাম। বিকেল হলে আমরা সবাই মিলে কিছু খেতাম। সেগুলি সেই দিনগুলি মানে পুরো একদম মনে পড়লে খুব ভালো লাগে। তো দেখো আমার এদিকে ডাল রান্নাও হয়ে গেছে, এদিকে হচ্ছে আমার সব কিছু রান্না হয়ে গেছে। এটা হচ্ছে দই কাতলা, ফার্স্ট টাইম আমার লাইফে বানাচ্ছি। তবে টেস্ট হয়েছে, বাট এত হাইফাই হয় নাই, কারণ জানি না টেস্টটা কেমন হয়। আর এদিকে দেখো মুড়ি ঘন্ট, আলু ভাজি, মাংস, ডাল।
হ্যাঁ, letter first division letter লইয়া ওয়ান টুয়েলভ ওয়ান টুয়েলভ করতেছে
First first division ভালো হয়েছে। আমারটা দিতে আসা করছি না
যে ইয়ে বালা স্কুলে ভর্তি করে।
তো এই যে দেখো আমার দিদি চলে আসছে। রান্না বাড়া কেমন হয়েছে জানি না, খায়া বলবো কেমন। না ভালো হয়েছে বলেছি অনেক দিদি দীপ্তিকে বলে, আমার বান্ধবীকে বলেছিলাম, অত আশা নাই।
ভালো হয়েছে। হুম, সব স্বাদ হয়েছে।
আর আমার বাবুর অবস্থা দেখো এদিকে। বাবু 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 তাকাও, এদিকে তাকাও।
মুখে গান ফেলাইছি তো।
এই যে এই যে তাই তো মুখ পাতলা দেখো না, তাই যে দেখো সামনে কয়ে দেয়। দেখো আমাদের দিদি চলে যাচ্ছে, টাটা বাই বাই, ভালো মনে থাকো, আদর কইরা দেই।
টাটা বাই বাই। আমি আদর করে দিই ইয়ে করি।
হ্যাঁ টাটা, আবার আইসো, বাই বাই,
হ্যাঁ, টাটা। হ্যাঁ, টাটা।
টাটা দাও পাপা, টাটা।
টাটা। টাটা।